শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক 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 ভালোবাসা। তো এই বলেই আজকে ব্লগটা শুরু করছি। এখন যদি আবার সন্ধে ছটা বাজতে চললো, একটু ছোটোখাটো প্ল্যান আছে বন্ধুদের সাথে বেরোনোর, তো সেটাই বেরোবো। রনব রেডি হয়ে গেলেই বেরোবো। কিছু সকালের ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেই ক্লিপসগুলো আমি অ্যাড করে দেবো পরে পরে, কারণ বাকি বেশি ভিডিও করতে পারিনি এখন অবধি। তো এখন এই বাইরে যাব, বাকিটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। পুজো দেওয়া কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। অনেক ফুল মালা দিয়ে পুজো দিয়েছি আজকে। তো ঠাকুরঘরটা কিন্তু আজকে দেখতে খুব ভালো লাগছে। অন্যদিন এত ফুল পাই না, তো এটা কিনে এনেছিলাম। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো। বিকেলে যাওয়ার একটু প্ল্যান আছে, ওই জন্য দুপুরবেলা বোন এটাই বানালো, আর বাড়িতে এগরোল খেয়েছিলাম। তো এখন আমরা তিনজন এই মানে বয়েলড এগ বলছে তো, হাফ বয়েলড, হ্যাঁ
হাফ বয়েলড, কিন্তু এখানে অ্যাক্টিং করছে খাওয়ার জন্য।
হ্যাঁ, তো আমরা খেয়ে নিই চলো।
তো আমরা এখন স্ট্যান্ডে এসেছি চন্দননগরে। এখন আমরা ওয়েট করব এখানে আগে একটু বাচ্চাদের জন্য, ওরা আসলে একসাথে ডিসাইড করবো কোথায় যাওয়া যাবে।
কত মানুষ দেখতে পাচ্ছ, আর যত রাত বাড়ছে তত মানুষের ঢল আরও নামছে। বেঙ্গলিজ নিউ ইয়ার বলে কথা, তো সবাই সবার মতো করেই এনজয় করছে। কেউ হয়তো ফ্যামিলির সাথে বেরিয়েছে, কেউ ফ্রেন্ড সার্কেলের সাথে। তা আমরাও তো বেরিয়েছি। এখানে গিয়ে দেখলাম যে প্রচণ্ড ভিড়, আর সব কটা স্টলেই মানে মানে ভিড় উপচে পড়ছে। তাই একটু ফাঁকা জায়গায় খুঁজছিলাম আমরা। তো দেখতে থাকো শেষ অবধি আমরা কোথায় যাই। চন্দননগর পৌঁছে গেছি, বাচ্চাদের জন্য ওয়েট করছি, ওরা এখনো বেরোয়নি। তুই ওরা এখনো বেরোয়নি, তাই আমরা ভাবছি বলাইতে একটু কাটলেট খেয়ে নিই। কি অর্ডার করছিস?
Fish fry.
Fish fry খেয়ে নিই। আমাদের ফিশ ফ্রাই, তোমরাও এখান থেকে ট্রাই করতে পারো, খুব টেস্টি, তাই তো?
হুম হুম।
হাত লাগালি কেন? আমি তো খাইয়ে দিচ্ছি।
খুব টেস্টি।
হ্যাঁ, সবাই চা খাচ্ছে,
তো সবাই এসে গেছে, ওর জন্য ওয়েট করছিলাম, একটু আগে ক্লিপে বলছিলাম। আর এখন আমরা চা খাচ্ছি, এখনো ডিসাইড করতে পারিনি কোথায় যাবো, তো সবাই মিলে ওইসবই মানে এ করছি আর কি।
দেখি দেখাচ্ছি।
কোথায় যাওয়া যায় দেখছি।
আমাদের সংসারী ছেলে বিয়ে করে নিয়েছে। আমরা সামনে যেটা রয়্যাল বিরিয়ানি ছিল ওই জায়গাটায় আবার যাচ্ছি, নতুন করে একটা রেস্টুরেন্ট খুলেছে। চ না যাবো, এখানে আমাদের ওয়েট করতে হচ্ছে না, এটা নতুন খুলেছে তো আমরা ওয়েট না করেই এখানে আগে লিখিয়ে চলে যাবো এখান দিয়েই।
বলেছিস? হ্যাঁ বল। ভিডিও করছে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি।
চ ঢোক,
দেখো ভিডিও করছে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি।
চ ঢোক, আমি পিছন পিছন থেকে করছি তো সবার। আর পয়লা বৈশাখের দিন ভিডিও না করলে
হেলমেট গুলো কোথায় রাখবো, নিয়ে যেতে হবে?
ফার্স্ট ফ্লোরে যেতে হবে। খালি কোথায় ফার্স্ট ফ্লোরে? এখানেও কি? এটা আমি অনেক আগে একবার খেতে এসেছিলাম যখন এটা রয়্যাল বিরিয়ানি ছিল। হ্যাঁ অনেক আগে, এই এইসব ছিল না, শুধু তখন রয়্যাল বিরিয়ানি নাম ছিল। ও ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
তো আগেরটা চাইনিজ ছিল, এটা ইন্ডিয়ান।
হুম, তন্দুর। হ্যাঁ, ইন্ডিয়ানে তন্দুরি, তন্দুর মানে মেটিয়া বুরুজ। ভাগ্য বল, আমি তো খেয়ালই করিনি।
তো আমরা স্টার্টার খেয়ে নিয়েছিলাম, এরপরে আমাদের মেন কোর্সটা চলে এসেছিলো। আমি একটু বাসন্তী পোলাও নিয়েছিলাম আর ওরা নিয়েছিল কুলচা। তো সবাই সব কিছু মিক্স করে খেয়েছিলাম যদিও বা, সাথে নিয়েছিলাম একটা মাটনের আর একটা চিকেনের ডিশ। আর এখানে প্রাইস হিসাবে quality and quantity not up to the mark. আর যাই হোক, রাশের কারণে সব কিছু মানে অনেক কিছুই ভুল ত্রুটি হয়ে যাচ্ছিলো ওদের থেকে।
আর এছাড়াও অনেকটা মানে গ্যাপ করে করে খাবার সার্ভ করছিল ওরা। আমরা যে কারণে লাস্টে একটা কুলচা অর্ডার করেছিলাম, ওটাও ক্যান্সেল করলাম। প্লাস একটা আমার খুব ইচ্ছা করছিল ব্রাউনি উইথ আইসক্রিম খাওয়ার জন্য, ওটাও অর্ডার করে সে অনেকক্ষণ আধ ঘন্টার ওপরে বসে থেকে তাও দিচ্ছে না দেখে ক্যান্সেল করে দিলাম বাধ্য হয়ে। আর কিছু করারও নেই, এরকম ওকেশনাল ডেজগুলোতে এরকম রাশ তো হয়েই থাকে। তো যাই হোক, এখানে যেন মানে সার্ভিসটা আমরা তেমনভাবে পাইনি। তো এগুলো সাইডে রেখে আমরা কিন্তু প্রচুর গল্প করেছি, খেতে খেতে গল্প আমাদের মানে শেষই হচ্ছে না। দিনটা খুব ভালো কেটেছে।
তো আমাদের এখন হয়ে গেছে আর আমরা এখন বাড়ির দিকে যাব। আমরা আসলে খুব ভালো টাইমে ঢুকেছিলাম, বেরোচ্ছি তো দেখছি পুরো ভিড় আর ভিড়, প্রচন্ড ভিড় হয়ে গেছে এখন।
ওই যে বলছিলাম না যে যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে, তো দেখো কত পরিমাণে ভিড়। বাগবাজারের কাছে প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে, কত ভিড়। তো আমরা এখান থেকে এখন যাচ্ছিলাম আবার স্ট্যান্ডের দিকে, কারণ ওরা বলছিল এখানে একটা ভালো সোডার দোকান আছে।
আমার তো সোডা খেতে খুবই ভালো লাগে, তো এখানে সবাই মিলে এসে খেলাম। আর আগে স্কুল থেকে আসার পথেও না খেতাম, তো আমাদের এখানে এইসব দোকানগুলো এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে। তো এখানে গিয়ে অনেকদিন পরে দেখলাম, বেশ ভালো লাগলো। এরপরে আমরা তো আজকে সব জায়গায় এত পরিমাণে ভিড়, বোন বলেছিল ওর জন্য একটু বিরিয়ানি আনতে। তিন চারটে দোকান খুঁজলাম পরে এখন এই দিল্লি রোডের ওপরে একটা দোকানে পেয়েছি। এর আগে কোনো দোকানে পাওয়া যায় না, তাই তো? অনেকটা টাইম হয়ে গেছে, দশটা বেজে গেছে। ফুচকা ভুতু ওরা সবাই একা আছে, তো এখন তাড়াতাড়ি বাড়ি যেতে পারলেই ভালো। বাড়ি পৌঁছে গেছি এগারোটা বাজে, একটু লেট হয়ে গেছিলো। তো ঠিক আছে, এখন যাই ফ্রেশ ট্রেশ হব। আর তোমরা এই ভিডিওটা দেখলে এত অবধি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বাই, সবাই ভালো থেকো।